3 বছরের শিশু কন্যাকে যৌন নিগ্রহের ঘটনায় ম্যানেজার পাড়া থেকে আটক এক অভিযুক্ত। 3 বছরের শিশু কন্যাকে যৌন নিগ্রহের ঘটনায় বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত ম্যানেজার পাড়া থেকে আটক করা হলো এক অভিযুক্তকে। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল সন্ধে নাগাদ মল্লারপুরের ম্যানেজার পাড়ার বাসিন্দা সোনু মুর্মু নামক অভিযুক্ত ওই গ্রামেরই 3 বছরের এক শিশু কন্যাকে যৌন নিগ্রহ করে। আর সেই অভিযোগে গতকাল সন্ধ্যা নাগাদ মল্লারপুরের ম্যানেজার পাড়া থেকে আটক করে মল্লারপুর থানার পুলিশ। তবে আজ অর্থাৎ মঙ্গলবার সকাল 10টা নাগাদ ওই অভিযুক্তকে রামপুরহাট আদালতে পাঠানো হয়েছে বলে জানা যায়। এ বিষয় নিয়ে কি জানাচ্ছেন নির্যাতিতার পরিবার, শুনুন। Bureau report, M News TV.
আমি ওখানে ধান মিলিয়েছিলাম। দিয়ে ওইখানে ছেলে, আমার ছেলে ওইখানেই ছিল, মেয়েটা। দিয়ে ও ডেকে নিয়ে এসেছে, ডেকিয়ে বলছে আয় বোন, আয় বোন, ওকে নিয়ে এসেছে। দিয়ে ঘরের ভিতরে কিছু করেছে। আমি তো এখান থেকে ধান আনতে গিয়েছি, আমি তো ঘরের ভিতরে কিছু করলো, করে ছেড়ে দিয়েছে, করে ছেড়ে দিয়েছে। দিয়ে মা, ওই ছেলেটা আমার কাছে এলো, বলছে মা এরকম প্যান্টটা ভিজা ভিজা লাগছে। ও তো চলে পালিয়ে গেল, ও তো করে পালিয়ে গেল। মা বলছে মা ভিজা ভিজা লাগছে, তুমি তো পেচ্ছাপ করো না, কী করে ভিজা ভিজা লাগছে? যে দেখছি জিনিসটা আলাদা, যে খুব গন্ধ। দিয়ে ছেলেটা বলছে মা এখন শরীর ভালো নয়, পেটেও ব্যথা করছে খানি খানি। দিয়ে চোখগুলো এমনি আলামত হয়ে গেছে। দিয়ে তারপরে ওই জানা হলো, পুলিশদেরকে জানা হলো, দিয়ে চলে এসেছে ওরা। দিয়ে আমাদেরকে নিয়ে গেছে, ওকে নিয়ে গিয়েছে, দিয়ে ওকে নিয়ে গিয়েছে, দিয়ে মেডিকেল হাসপাতাল আমাদেরকে পাঠিয়ে দিল। ওইখানে পাঠিয়ে দিয়ে এখন কি রিপোর্ট আসে নাই তো কি বলছে।
কি চাইছো তোমরা?
শাস্তি চাই।
কি নাম যার শাস্তি চাইছো?
সোনা মুর্মু।
তোমার নাম কি?
সুশীলা কিস্কু।